পৃথিবীর ফুসফুস বলা হয় মহাবন অ্যামাজনকে। এই বন এতটাই ঘন যে এর অনেক জায়গায় এখনো সূর্যের আলো প্রবেশ করতে পারেনি। এখানে বসবাস রয়েছে পৃথিবীর সবচেয়ে হিংস্র আর ভয়ঙ্কর সব প্রাণীর। ব্যাঙ, যা সবার পরিচিত প্রাণী, একে দেখে বেশ নিরীহ প্রাণী মনে হয়। তবে নিরীহ এই প্রাণীটির এক ভয়ঙ্কর প্রজাতির বাস অ্যামাজন জঙ্গলে। এই প্রজাতির ব্যাঙকে মূলত বলা হয়ে থাকে পয়জন ডার্ট ফ্রগ। অ্যামাজনে বসবাসকারী এই ক্ষুদ্র ব্যাঙগুলো পৃথিবীর বিষাক্ত প্রাণীদের মধ্যে অন্যতম। পয়জন ডার্ট ব্যাঙ মাত্র 2 ইঞ্চি লম্বা, কিন্তু এর বিষ 10 জন শক্তিশালী মানুষকে মেরে ফেলতে যথেষ্ট। অ্যানাকোন্ডা। অ্যামাজনকে বলা হয়ে থাকে অ্যানাকোন্ডার আবাসস্থল। এই অ্যানাকোন্ডার একটি জাত হলো গ্রিন অ্যানাকোন্ডা। একে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় সাপ। অ্যানাকোন্ডার মাথাটি মানুষের মাথার সমান প্রায়। মাছ। মাছ অতি প্রিয় খাদ্য হিসেবে চিনে থাকি আমরা। আমিষে ভরপুর এই মাছটির যে এক ভয়ঙ্কর প্রজাতির বাস অ্যামাজনে, তা আমাদের অনেকের কাছেই অজানা। এই মাছটির মধ্যে রেড বেলি পিরানহা খুবই ভয়ানক। বলা হয়ে থাকে এই মাছকে অ্যামাজন নদীর ত্রাস বলা হয়। সাধারণত এরা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, শিকার করে দলবদ্ধভাবে। এদের ধারালো দাঁত দিয়ে নিমিষেই বড় কোনো পশুকে সাবাড় করে দিতে পারে।